অনেক সময় আমাদেরকে এরকম কিছু সংখ্যা দিয়ে দেওয়া থাকে এবং বলা হয় পরবর্তী সংখ্যাটা কত, এনতম সংখ্যাটি কত, 100তম সংখ্যাটি কত। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা খেয়াল করতে হয়, এখানে সংখ্যাগুলোর মধ্যে কোনো একটা বিশেষ বৈশিষ্ট্য আছে কিনা। যেমন দেখো, আমরা যদি একটু ব্যবধানগুলো বের করি, প্রথমটার থেকে দ্বিতীয়টা কত বেশি, প্রথমটার থেকে দ্বিতীয়টা কিন্তু এখানে 3 বেশি, দ্বিতীয়টার থেকে তৃতীয়টাও 3 বেশি, তৃতীয়টার থেকে চতুর্থটাও 3 বেশি, চতুর্থটার থেকে পঞ্চমটাও 3 বেশি। তার মানে দেখো অন্তরগুলা বা পার্থক্যগুলা সমান হচ্ছে। অন্তর যদি সমান হয় তাহলে এই ধরনের অনুক্রমকে আমরা কি বলি? সমান্তর অনুক্রম। এ ধরনের অনুক্রমকে আমরা কি বলি? সমান্তর অনুক্রম। এই সমান্তর অনুক্রমগুলার এনতম পদ বের করার জন্য কিন্তু আমাদের একটা সূত্র আছে। এনতম পদ বের করার সূত্রটা হচ্ছে a plus n minus 1 into d। এখন এ দ্বারা কি নির্দেশ করে? এ দ্বারা যে অনুক্রম যেটা দিয়ে দেওয়া আছে তার প্রথম পদ, প্রথম পদটা কিন্তু 8, তাহলে প্রথম পদ এর মান কিন্তু আমাদের 8। তারপর n minus 1 into d দ্বারা বোঝায় এই যে একটা পদ থেকে দ্বিতীয় পদের যে অন্তর বা পার্থক্য সেটা কত? 3, তাইলে ডির মান কিন্তু এখানে আমাদের 3। তারপর এটাকে যদি আমরা সরল করি 8 plus 3n minus 3, finally আমরা কি পাইলাম? 3n plus 5। তাহলে আমাদের যে একটা অনুক্রম দিয়ে দেওয়া ছিল এটা এনতম পদ বের করার সূত্র কি? 3n plus 5। তাহলে দেখো 1 2 3 4 5, তুমি যদি ষষ্ঠ পদটা পাইতে চাও এন এর জায়গায় 6 বসাইলেই হবে। তাহলে কি পাবো? 3 ইন্টু 6, 3 6 18 আর 5, 18 আর 5 যোগ করলে 23 হয়, তার মানে পরবর্তী পদটা হচ্ছে 23। এভাবে যদি আমাদের 100তম পদ বের করতে বলে আমরা এনের জায়গায় 100 বসাইলেই 100তম পদটা পাওয়া যাব 3 গুণ 100 যোগ 5, 305। যদি 1 লক্ষতম পদটা বের করতে বলে আমরা এনের জায়গায় কি বসাবো? 1 লক্ষ, তাইলে কিন্তু আমরা 1 লক্ষতম পদটা পাওয়া যাব। একইভাবে দেখো এখানে আমাদেরকে আরেকটা অনুক্রম দিয়ে দিছে, এইটার পরবর্তী পদটা কত, 100তম পদটি কত, 1 লক্ষতম পদটি কত, এনতম পদটি কত। তো সেটারও কি বিশেষ বৈশিষ্ট্য আছে আমরা একটু খেয়াল করে দেখি। আমরা যদি দ্বিতীয় পদের সাথে প্রথম পদের পার্থক্য বের করি, 19 থেকে 10 বিয়োগ করলে 9 হয়, 19 থেকে 32 কত বেশি, তাহলে 32 থেকে 19 যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পাবো হচ্ছে 13। তারপর 32 থেকে 49 কত বেশি, আমরা যদি বিয়োগ করি পাবো হচ্ছে 17। 49 থেকে 70 কত বড়, আমরা যদি বিয়োগ করি 21। দেখো আগের অনুক্রমটাই কিন্তু প্রথম দফার ব্যবধানটা মিলে গেছিল, সেই জন্য এটার নাম দিছিলাম আমরা সমান্তর অনুক্রম। এই অনুক্রমটাই প্রথম দফার ব্যবধানটা মিলে নাই।
সেই জন্য এটা সমান্তর অনুক্রম না। আচ্ছা, আমরা চেষ্টা করে দেখি তো দ্বিতীয় দফার ব্যবধানটা কি আসে। 13 থেকে 9 বাদ দিলে 4 আসে, 17 থেকে 13 বাদ দিলে 4 আসে, 21 থেকে 17 বাদ দিলে 4 আসে। তার মানে প্রথম দফার ব্যবধানটা মিলে নাই, সেজন্য এটা সমান্তর অনুক্রম হয় নাই। দ্বিতীয় দফার পার্থক্য বা ব্যবধানটা মিলে গেছে। এই ধরনের অনুক্রমকে আমরা বলি দ্বিঘাত_অনুক্রম। এই ধরনের অনুক্রমকে আমরা কি বলি? দ্বিঘাত_অনুক্রম, যেটাকে ইংরেজিতে বলা হয় QuadraticSequence. ইংরেজিতে বলা হয় কোয়াড্রেটিক, দ্বিঘাতের ইংরেজি কোয়াড্রেটিক, অনুক্রমের ইংরেজি সিকোয়েন্স। আচ্ছা, এইটার এনতম পদ বের করার জন্য বেশ কয়েকটা টেকনিক আছে। একটা হচ্ছে আমরা নর্মালি বের করে ফেলতে পারবো, আরেকটা একটা সূত্র দিয়ে, আরেকটা হচ্ছে বৈশিষ্ট্য পর্যালোচনা করার মাধ্যমে। আমরা দুইটা নিয়ম দেখব। বৈশিষ্ট্য পর্যালোচনাটা এক একটার জন্য এক একভাবে, এটা জেনারেল কোনো নিয়ম না, সেজন্য ওইটার আমরা দেখব না। তাহলে এই ক্ষেত্রে কি করতে হয়, যেহেতু দ্বিঘাত_অনুক্রম, এটার এনতম পদে অবশ্যই এন স্কোয়ার আসবেই। দ্বিঘাত_অনুক্রম হওয়ার কারণে এনতম পদে এন স্কোয়ার আসবেই, এন স্কোয়ার আসবেই। তো এন স্কোয়ারের সাথে একটা সহগ আসবে, সহগটা হবে এই যে দ্বিতীয় ব্যবধানের অর্ধেক। দ্বিঘাত_অনুক্রম হওয়ার কারণে এন স্কোয়ার আসবেই, এন স্কোয়ারের সাথে একটা সহগ বা সংখ্যা গুণাকারে থাকবে। এই জায়গায় সংখ্যাটা হবে এই যে দ্বিতীয় ব্যবধান, দ্বিতীয় ব্যবধান কত? 4, ফোরের অর্ধেক, ফোরের অর্ধেক কত? 4/2। তাতে আমরা সরল করে কি পাচ্ছি? 2n²। তাইলে দ্বিঘাত অনুক্রমটার এনতম পদ নির্ণয় করতে যায় আমাদের কি আসলো? 2n²। এখন আমাদের দেখতে হবে 2n² দ্বারা আমরা কি এই দ্বিঘাত অনুক্রমটা পেয়ে যাচ্ছি কিনা। আমরা এন এর মান 1 বসাই দেখি তো, এন এর মান 1 বসাইলে 1 স্কোয়ার মানে 1, 2 ইন্টু 1, তাতে 2 আসে। 2 বসাইলে 2 স্কোয়ার মানে 4, 4 ইন্টু 2, 4 ইন্টু 2 মানে 8। 3 বসাইলাম, 3 স্কোয়ার মানে 9, 9 ইন্টু 2 মানে 18 বা 18। 4 বসাইলাম, 4 স্কোয়ার মানে 16, 16 দুগুণে 32। 5 বসাইলাম, 5 এর স্কোয়ার মানে 25, 25 দুগুণে 50। তাতে দেখলাম যে আমাদের যেই দ্বিঘাত অনুক্রমটা পাইতে যাচ্ছি সেটা পুরোপুরি আসে নাই। দেখো, যদি 2n² লিখি তাহলে কিন্তু আমরা প্রথম পদে 2 পাচ্ছি, কিন্তু লাগবে 10। দ্বিতীয় পদে আমরা 8 পাচ্ছি, লাগবে 19। তৃতীয় পদে একইভাবে 18 পাচ্ছি, লাগবে 32। তাহলে দেখো তো দরকার 10, পাইছি 2, আরও কত বাকি? এখানে কিন্তু আরও বাকি, এই জায়গায় কিন্তু আরও বাকি।
এই যে কিন্তু আরও বাকি হচ্ছে 8, প্রথম পদে আরও বাকি আছে 8, দ্বিতীয় পদে পাইছি 8, লাগবে 19, 19 থেকে 8 বাদ দিলে কত হয় 11। দ্বিতীয় পদে কত শর্ট আছে? 11 শর্ট আছে। তৃতীয় পদে একইভাবে লাগবে 32, পাইছি 18, কত শর্ট যদি বিয়োগ করো তাহলে পাবো 14 শর্ট। এখানে কত বাকি? 49 থেকে যদি 32 আমরা বিয়োগ করি আরও 17 বাকি। এখানে যদি কত বাকি আমরা বের করি, 70 থেকে 50 বিয়োগ করলে আরও 20 বাকি। তার মানে এই যে দ্বিঘাত অনুক্রম, এটা এনতম পদ বের করতে যে আমরা লিখলাম 2n square, দ্বিঘাত হওয়ার কারণে এন স্কোয়ার আসবে, আর এন স্কোয়ারের সহগ কী হবে? দ্বিতীয় ব্যবধানের অর্ধেক, অর্ধেক মানে ডিভাইডেড বাই 2। তাতেও আমাদের কিন্তু প্রথম পদে 8 বাকি, 8 শর্ট পড়তেছে, দ্বিতীয় পদের থেকে 11 শর্ট আছে, তৃতীয় পদের থেকে 14 শর্ট আছে, এগুলা চতুর্থ পদ থেকে 17 শর্ট আছে। যেগুলা শর্ট আছে সেগুলা কিন্তু একটা সমান্তর ধারা। দেখো তো এই যে এই সমান্তর ধারাটা, তাই না? এতটুকু আরও শর্ট আছে। তার মানে যদি আমরা এরকম একটা সমান্তর ধারা ওর সাথে যোগ করে দিই তাহলে আমাদের কিন্তু শর্টটা কাভার হয়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে। তাহলে এই সমান্তর ধারা এনতম পদ নির্ণয়টা তো আমরা মাত্রই দেখে নিলাম এবং শিখে নিছি, তাই না? তাহলে সমান্তর ধারা এনতম পদ কত? 3n + 5। তাহলে এটার সাথে যে আরেকটু শর্ট আছে, এই 2n square দিয়ে যে পুরোপুরি পাচ্ছি না, আরেকটু যে শর্ট আছে সেই শর্টটা কিন্তু একটা সমান্তর ধারা, সেটার মান কত বা এনতম পদের মান কত? 3n + 5। তাহলে এটার মান কিন্তু পুরা এনতম পদের মান 2n square plus 3n plus 5। তাইলে আমাদের দেখি তো একটু চেক কইরা, এটা আমাদের 1 2 3 4 5, পঞ্চম পদ পাচ্ছি কি না। এন এর মান যদি আমরা 5 বসাই, 2 into 5 square, 5 square মানে 25, 25 দুগুণে 50, প্রথম পদ থেকে 50 পেয়ে গেলাম। 3 ইন্টু 5 মানে 15, 50 আর 15 মিলে 65, আরও 5 70, ইয়েস চলে আসছে। এরপরের পদটা কত হবে? এন এর জায়গায় 6 বসাইতে হবে। 6 যদি বসাই, 6-এর স্কোয়ার কিন্তু 36, 36 ইন্টু 2, তাতে কিন্তু আমাদের 72 আসে। 72 আর 3 6 18, 72 আর 18 মিলা 90, 90 যোগ 5, তাতে কিন্তু আমাদের পরবর্তী পদটা কি আসে? 95। তুমি যদি এন এর জায়গায় 100 বসাও তাহলে কিন্তু 100তম পদটা পাওয়া যাবা। তাইলে দ্বিঘাত অনুক্রমের এনতম পদ বের করার একটা নিয়ম কি? নিয়মটা হচ্ছে আমরা এই যে ব্যবধান তো বের করে দেখতে পারবো, প্রথম ব্যবধান মিলবে না, দ্বিতীয় ব্যবধানগুলো সেম আসবে, সেই জন্য এটার নাম কি? দ্বিঘাত অনুক্রম। তাহলে এটার এনতম পদ বের করার নিয়মটা আমি আরেকবার রিপিট করতেছি। দ্বিঘাত হওয়ার কারণে এনতম পদে এন স্কোয়ার আসবেই, এন স্কোয়ার আসবে। এন স্কোয়ারের সহগ কি হবে? এই যে দ্বিতীয় ব্যবধানটার অর্ধেক, এন স্কোয়ারের সহগটা কি হবে? দ্বিতীয় ব্যবধানের অর্ধেক।
তারপরে আমরা এই যে 2n² এই ক্ষেত্রে পেয়ে গেলাম, সেটার মাধ্যমে দেখব আমাদের যে অনুক্রমটা পাওয়ার দরকার সেটা পাচ্ছি কিনা। যদি কিছু শর্ট যদি পাওয়া যায় তাহলে তো লাক অনেক ভালো, দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রে কিছু শর্ট থাকতেছে। তাহলে এক্ষেত্রে কত শর্ট? 8, দ্বিতীয় পদে 11, তৃতীয় পদে 14। ওইটা অবশ্যই একটা সমান্তর ধারা হবে, ওইটা অবশ্যই কি হবে? একটা সমান্তর ধারা। ওই সমান্তর ধারার এনতম পদ বের করার সূত্র কি? A plus n minus 1 into d। তাইলে ওই সূত্র দ্বারা সমান্তর ধারা এনতম পদ বের করে এই যে শর্ট থাকবে ওই শর্টটা কাভার করে দিলেই, যদি আরও কিছু যোগ করা লাগে তাহলে সমান্তর ধারা এনতম পদটা যোগ করে দেব। যদি দেখা যায় বেশি লিখে ফেলছি তখন সমান্তর ধারার এনতম পদটা বিয়োগ করে দিলে আমরা দ্বিঘাত অনুক্রমের এনতম পদটা পেয়ে যাব। দ্বিঘাত অনুক্রমের এনতম পদ নির্ণয়ের জন্য কিন্তু আরেকটা নিয়ম আছে, সেটা কি দেখো, সেটা হচ্ছে এনতম পদ নির্ণয়ের জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথম পদ আমাদের এই ক্ষেত্রে কত? 10। তাহলে দেখো প্রথম পদের জায়গায় 10। প্রথম অন্তরের প্রথম পদ, এটা কিন্তু আমাদের প্রথম অন্তরের লাইন, তাই না? সেখানকার প্রথম পদ কি? 9। তাহলে আমাদের লিখতে হবে 9 ইন্টু, এটা কিন্তু নির্দিষ্ট n minus 1, 9 into n minus 1। তারপরে কি দ্বিতীয় অন্তর, দ্বিতীয় অন্তরটা কত? 4। তাহলে আমরা লিখব দ্বিতীয় অন্তর 4 ইন্টু, এটাও কিন্তু নির্দিষ্ট n minus 1 into n minus 2 by 2। তাহলে দেখো আমাদের দ্বিঘাত অনুক্রমের এনতম পদ নির্ণয়ের আরেকটা নিয়ম কি? প্রথম পদ, প্রথম পদ কত? 10। প্রথম অন্তরের প্রথম পদ সেটা কত? 9 ইন্টু কত? n minus 1। তারপর দ্বিতীয় অন্তর, দ্বিতীয় অন্তর কত? 4 into n minus 1 into n minus 2 by 2। পরে মানগুলা বসায়া প্রথম পদের মান 10, প্রথম অন্তরের প্রথম পদ 9, দ্বিতীয় অন্তর 4, প্রথম অন্তরের প্রথম পদের সাথে গুণ আছে n minus 1, দ্বিতীয় অন্তরের সাথে গুণ আছে n minus 1 into n minus 2 by 2। পরে এটাকে যদি আমরা সরল করে ফেলি তাইলেও কিন্তু আমরা দ্বিঘাত অনুক্রমের এনতম পদ পেয়ে যাব। নিয়মগুলা ভালো করে আয়ত্তে নেওয়ার জন্য আমরা আরেকটা উদাহরণ প্র্যাকটিস করে নিই। এখানে আমাদের একটা অনুক্রম দিয়ে দিছে, দেখি তো এটার কি অবস্থা। আমরা যদি অন্তরটা বের করি, 17 থেকে 6 বাদ দিলে কিন্তু আমাদের 11 থাকে। 34 থেকে যদি আমরা 17 বাদ দিই তাহলে কিন্তু আমাদের 17 বা 17ই থাকে। 57 থেকে যদি আমরা 34 বাদ দিই তাহলে কিন্তু আমাদের থাকে 23। তারপর 86 থেকে যদি আমরা 57 বাদ দিই, 6 থেকে 16 থেকে 7 বাদ দিলে 9, আর এখানে থাকে হচ্ছে হ্যাঁ 29 থাকে। দেখো তাহলে প্রথম দফার অন্তরগুলা একই আসে নাই, তার মানে এটা সমান্তর অনুক্রম না। আমরা দ্বিতীয় দফার অন্তরটা বের করে দেখি তো এই জায়গায় কিন্তু 6 ব্যবধান, এই জায়গায়ও 6 ব্যবধান, এই জায়গায়ও 6 ব্যবধান, দ্বিতীয় দফার ব্যবধানটা মিলে গেছে। সেই জন্য এটাও কি, এটাও কিন্তু আমাদের একটা দ্বিঘাত অনুক্রম, এটাও কিন্তু আমাদের একটা দ্বিঘাত অনুক্রম। তাহলে এটার এনতম পদ কি হবে? এটার এনতম পদ হবে, এনতম পদ হবে কিন্তু দ্বিঘাত অনুক্রমের এনতম পদ অবশ্যই একটা এন স্কোয়ার আসবে। তাহলে এন স্কোয়ার আমরা লিখলাম। এন স্কোয়ারের সহগ কি? এন স্কোয়ারের সহগ কিন্তু আমাদের এই যে দ্বিতীয় যে অন্তরটা সেইটার অর্ধেক, সিক্সের অর্ধেক কত? 6/2। আমাদের কিন্তু এই জায়গায় আসবে 6/2। তাতে আমরা কিন্তু লিখতে পারি সরল কইরা 3n square. এখন আমাদের চেক করতে হবে একটা একটা করে এন এর বদলে 1 2 3 মান বসায় আমরা অনুক্রমটা পেয়ে যাচ্ছি কিনা। এন এর জায়গায় যদি আমরা 1 বসাই তাহলে কি হবে? 1 স্কোয়ার মানে 1, 3 ইন্টু 1 মানে 3 আসে গেল। এন এর জায়গায় যদি 2 বসাই, 2 স্কোয়ার মানে 4, 3 চারা কত? 12, লাগবে কিন্তু 17। 3 বসাই 9, 3 নং কত? 27, লাগবে কিন্তু 34। আচ্ছা, তারপর যদি 4 বসাই, 4-এর বর্গ 16, 3 16 48, লাগবে কিন্তু 57। এর জায়গায় যদি আমরা 5 বসাই, 5-এর বর্গ কিন্তু 25, 3 25-এ 75, লাগবে কিন্তু 86। তাহলে দেখি তো আমাদের আরও কত পাইতে বাকি আছে। আমাদের লাগবে কিন্তু 6, পাইছি 3, আমাদের কিন্তু আরও 3 দরকার। আমাদের কি দরকার? আরও 3 দরকার গেল। এখানে কিন্তু লাগবে 17, পাইছি 12, তাহলে আরও কিন্তু 5 দরকার। তারপরে দেখো তো লাগবে 34, পাইছি 27, আরও কিন্তু 7 দরকার। আচ্ছা, এখানে লাগবে 57, পাইছি 48, 57 থেকে 48 বিয়োগ করলে 9। এখানে 86 থেকে যদি আমরা 75 বিয়োগ করি 11। তাহলে এই যে এটা কিন্তু একটা সমান্তর ধারা। দেখো যতটুকু ল্যাকিংস আছে বা আরও যতটুকু দরকার, 3 দরকার প্রথম পদে, দ্বিতীয় পদে 5, তৃতীয় পদে 7, চতুর্থ পদে 9, পঞ্চম পদে 11। এটা একটা সমান্তর ধারা। বুঝলাম কিভাবে 5 থেকে 3 বিয়োগ করলে 2, তাই না? 7 থেকে 5 বিয়োগ করলে 2, 9 থেকে 7 বিয়োগ করলে 2, মানে অন্তরগুলা 3। তাহলে এই যে এই সমান্তর ধারা, এইটার এনতম পদ কি? এই যে যেটা বাকি সেইটার এনতম পদ কিন্তু আমাদের a plus n minus 1 into d। A কত? এ হচ্ছে প্রথম পদ, যতটুকু বাকি তার প্রথম পদ কিন্তু 3, n minus 1 into d মানে অন্তর, অন্তর কিন্তু এক্ষেত্রে 2। পরে এটাকে যদি আমরা সরল করি তাহলে এখানে আমরা পাবো 3 প্লাস 2n minus 2, তাতে আমরা কি পাবো? পাবো কিন্তু 2n plus 1। তাহলে আমাদের আরও যতটুকু বাকি সেটা কিন্তু একটা সমান্তর ধারা যার এনতম পদ কি? 2n plus 1। তাহলে এটা যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু ব্যালেন্স হয়ে যাবে, যতটুকু বাকি ছিল সেটা কাভার হয়ে যাবে। তাহলে 3n square plus 2n plus 1, এটাই কিন্তু আমাদের যে দ্বিঘাত_অনুক্রম, এই যে আমাদের যে দ্বিঘাত_অনুক্রম সেটার এনতম পদ নির্ণয়ের সূত্র। আমরা যদি একটা চেক করে দেখি 1 2 3 4 বা চতুর্থ পদটা পাই কি না, তাহলে এন এর জায়গায় 4 বসাইতে হবে। 4 এর স্কোয়ার কিন্তু 16, 3 16 কত 48, আর এখানে 2 ইন্টু 4, 2 ইন্টু 4 হয় 8, 48-এর সাথে 8 যোগ করলে 56 বা 56 যোগ 1 57। দেখো এন এর মান 4 বসায় কিন্তু আমরা 57 পাইছি। তার মানে এই যে অনুক্রমটা দেওয়া ছিল এটা একটা দ্বিঘাত_অনুক্রম যার এনতম পদ কত 3n square plus 2n plus 1। তাহলে এই নিয়মটাতে আমরা বের করে ফেলছি। আরেকটা যে নিয়ম ছিল সেটার মাধ্যমে আমরা একটু করে নিই, যার কাছে যেটা সহজ আমরা সেটা ব্যবহার করব। সেটা জানি কি লিখতে হয়, প্রথম পদ, আমাদের কিন্তু প্রথম পদ 6, আমাদের যে দ্বিঘাত_অনুক্রমটা দিয়ে দেওয়া ছিল এটা কিন্তু প্রথম পদ 6। তারপরে প্রথম অন্তরগুলার প্রথম পদ সেটা কিন্তু 11, 11 ইন্টু কি লিখতে হয় মনে আছে? হ্যাঁ, n minus 1। তারপরে দেখো দ্বিতীয় অন্তর, দ্বিতীয় অন্তর কিন্তু সব জায়গায় একই হবে, সেটা কত 6, 6 ইন্টু কি n minus 1 into n minus 2 divided by 2। এই জায়গায় কিন্তু আমরা একটু সরল করতে পারি, সে সরলটা কি 2-এর সাথে 6 কাটাকাটি করলে এখানে 3 হবে। তারপর আমরা এই গুণটা করে ফেলি, 6 প্লাস 11n minus 11, এই জায়গায় দেখো প্লাস 3 ইন্টু এখানে কি হবে, এটা যদি আমরা ভিতরে ভিতরে গুণ করে ফেলি তাহলে হবে n square minus 2n minus n plus 2। Simple একটা গুণ, দুইটা দুইটা গুণ করলে চারটা পদ বিশিষ্ট আসবে। তারপর আমরা একটু সরল করলে 6 plus 11n minus 11 plus 3n square minus 6n minus 3n plus 3 দুগুণে 6। তারপর যদি একটু সাজায় লিখি আমাদের কিন্তু হচ্ছে 3n square. তারপর n কয়টা, এখানে আছে 11টা, মাইনাসের আছে 6টা, 3টা 9টা, প্লাসের 11টা মাইনাসের 9টা, তাহলে বাকি থাকে কিন্তু প্লাসের 2টা। আর সংখ্যা কত থাকে, সংখ্যা কিন্তু আমাদের এখানে আছে 6, এখানে 6, সংখ্যা হচ্ছে আমাদের এই যে এইখানে 6, এইখানে 6, 6 6 মিলে 12, আর মাইনাসের আছে 11, 12 থেকে 11 বাদ দিলে 1 প্লাস 1। তাহলে এই নিয়মেও এক যা পাইছি এই নিয়মেও তাই পাইছি। যার কাছে যে নিয়ম সহজ লাগে আমরা সেই নিয়মে কিন্তু দ্বিঘাত_অনুক্রমের এনতম পদ বের করতে পারবো। এনতম পদ পাইয়ে গেলে কিন্তু আমরা যে কোনো পদই বের করতে পারবো। যদি বলে 100তম পদ, তাহলে আমাদের এনের জায়গায় 100 বসায় দিলে হয়ে যাবে।